সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি পঞ্চগড় গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু ছোট্ট সাইজের দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে খামার উপযোগী এবং কুরবানি উপযোগীর জন্য। আসুন আজকে আমরা দেখব এই ছোট্ট গরুর বাজার, সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। চাচা ভালো আছেন? তো আজকে বাজার কিরকম চলছে?
বাজার খুবই খারাপ,
খুবই খারাপ। চাচা বলছে যে বাজার খুবই খারাপ। আচ্ছা, বাজার যে খারাপ কি কি জন্য বলতে পারেন?
কাস্টমার কম, কেনা বেচা কম, আমদানি বেশি।
কাস্টমার কম, আমদানি বেশি, আমদানি বেশি। আজকে কটা মাল নিয়ে আসছেন?
আমি আনছিলাম ছয়টা, হয়নি,
ছয়টা। বিক্রি হচ্ছে কি? বিক্রি হয় নাই। আচ্ছা, এই যে লালটা, এটা বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁত বয়স না? দাম কেমন চাচ্ছেন?
দাম পাঁচপান্ন ছাপ্পান্ন ষাট ভাঙো,
পাঁচপন্ন বলতেছে। তাই আপনার টার্গেট পঁয়ষট্টি, টার্গেট পঁয়ষট্টি টার্গেট। বয়স দুই দাঁত। মাংস কতগুলো আছে?
আশি পঁচাশি কেজি।
আশি থেকে পঁচাশি কেজি।
কয় কেজি? কত লাগছে? কত লাখ?
আশি থেকে পঁচাশি কেজি টার্গেট দিচ্ছে। আমরা হিসাব করব সত্তর কেজি মাংসর আমরা হিসাব করব এই শার্টটি। আসলে এই শার্টটি মূলত হলো আপনাদের কুরবানিতে চলবে, প্লাস কেউ যদি খামারে রাখতে চান খামারের জন্য চলবে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার চেষ্টা করতেছি। চাচা, এই হাটটার নাম কি?
পঞ্চগড়,
পঞ্চগড় হাট। কবে কবে হয়?
রবিবার বৃহস্পতিবার
রবিবার আর বৃহস্পতিবার। সকাল কয়টায় শুরু হয়?
দশটা
দশটা, শেষ চারটে পর্যন্ত চলে।
চারটে।
চাচাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের সামনে আরেকটি সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, তোরা ভালো আছিস?
আচ্ছা আচ্ছা, আজকে কিরকম বাজার চলছে?
ভালো বাজার চলছে বাবা,
ভালো না? ঈদের কেনাকাটা কিরকম চলছে?
সুন্দর কেনাকাটা আছে। দশটা আনছি, নটা বেশি একটা আছে।
দশটার মধ্যে নয়টা বিক্রি হয়ে গেছে, আর একটা খুব সুন্দর। আচ্ছা চাচা, এই যে যেটা আছে আপনার হাতে, এটা বয়স কেমন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর, পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এরকম বলে।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি বলে।
হ্যাঁ, সত্তর আমি ভাঙি না।
আপ সত্তর ভাঙবেন না?
না,
সত্তর চাচা ভাঙবেন না, তার মানে আপনি সত্তর হলে বিক্রি করবেন?
হ্যাঁ, জি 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 জি।
সত্তর হলে বিক্রি করবে চাচা। এটা মাংস কত আছে?
মাংস একশো কেজি।
একশো কেজি। তাই চাচা টার্গেট দিচ্ছে একশো কেজি, বয়স দুই দাঁত। আমরা হিসাব করবো নব্বই কেজি। সঙ্গে থাকুন, আবারও এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী এবং কুরবানির জন্য ষাঁড় গরু বাজারের দাম আমরা শুনবো, বা আজকের যে বাজার সে সম্পর্কে আমরা জানবো আজকে।
আজকে যে বাজারে আমদানি প্রচুর পরিমাণে আজকে আমদানি হচ্ছে, ছোট সাইজ এবং বড় সাইজের বিভিন্ন ধরনের ষাঁড় গরু। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় বাছুর রয়েছে ছোট সাইজের। এই ষাঁড় দুটি সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে।
ভাই টেস্ট করিয়েন না ভাই।
না ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যে দুটো আছে এগুলো বয়স কেমন?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি সত্তর,
এক একটা একটা দাম পঁয়ষট্টি থেকে সত্তর। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম বলতেছে ষাট ভাঙো পাঁচপান্ন,
পাঁচপান্ন বলতেছে, ষাট, এক কথা ষাট ভাঙতে বলতেছে, ষাট ভাঙতে বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট প্লাস হলে ছাড়বো।
ষাট প্লাস। ভাইয়ের টার্গেট ষাট প্লাস। তো আজকের যে বাজার, বাজারে প্রচুর পরিমাণ মিডিয়াম দামের ষাঁড় গরু আমদানি আছে, বা যারা ছোট সাইজের কোরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান দুই দাঁত বয়সের, এবং যারা খামারের জন্য ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি পঞ্চগড় হাটে।
আমদামি
ভাই এটা পঞ্চগড় হাট না?
পঞ্চগড় পঞ্চগড়
পঞ্চগড় হাট। কবে কবে হয় হাটটা?
বৃহস্পতিবার আপনার আর রবিবার রবিবার
বৃহস্পতিবার আর রবিবার। আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর একটি ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কিরকম বাজার চলছে?
বাজার একবারে খারাপ।
একবারই খারাপ ভাই বলছে। কয়টা মাল নিয়েছেন আজ আপনি?
মাল আনছি পাঁচ ছয়টা মাল আনছি, বিক্রি একটা হয়নি।
বিক্রি কটা আছে ভাই? একটা হয় নাই। আচ্ছা, যে আপনার হাতে যেটা আছে কালোটা, বয়স কেমন?
দুইটা
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি নব্বই পঁচানব্বই,
আর দাম দিচ্ছে কত?
আশি ভাঙে।
আশি ভাঙ্গি, আশি ভাঙ্গি দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
আমি আশি পার হলে বেচবো। আর
আশির উপরে ওনার টার্গেট। বয়স হলো দুই দাঁত। মাংস কতগুলো হবে?
মাংস তো সাড়ে সাড়ে তিন মনের আইডিয়া করা গেছে।
ভাই বলছে সাড়ে তিন মনের আইডিয়া উনি বলছেন এই ষাঁড়টি। ভাইয়ের টার্গেট আশির উপরে। এই ষাঁড়টি আসবে মোটামুটি একশো দশ কেজি ওজন আসবে, একশো দশ কেজি মাংস আসবে। ওনার টার্গেট হলো আশি হাজার টাকা। আজকের যে বাজার, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হচ্ছে।
আমাদের সামনে আরেকটি ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই এটা বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে ছেষট্টি,
ছেষট্টি। কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, আটান্ন, উনষাট।
পাঁচপান্ন, পাঁচপান্ন আটান্ন, পাঁচপান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার ষাটের উপর লাগে।
ষাটের উপরে ওনার টার্গেট। বয়স দুই দাঁত। ওজন কতগুলো হবে?
কত লাগে?
আশি কেজি। এক ভাই টার্গেট দিচ্ছে আশি হাজার, আশি কেজি। আশি কেজি আসবে না? আশি কেজি মাংস আসবে। আচ্ছা, এটা কি কুরবানির জন্য চলবে?
চলবে দুই দাঁত।
দুই দাঁত বয়স যেহেতু। আর কুরবানি তো মনে করেন আপনার বয়স দেখেই তো হয়, এবং কি দাঁতার লাগে, দুই দাঁত হলেই চলে।
দুই দাঁত হইলেই কুরবানি চলে।
চাচাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকুন। আমি আবারও আপনাদের সামনে ষাঁড় গরু বাজার তুলে ধরবো। আজকে সব আমরা যে ষাঁড় গরুগুলো পাচ্ছি সব দুই দাঁত। চাচা ভালো আছেন? ভালো আছেন? চাচা ভালো আছে। কয়টা মাল নিয়ে আসেন?
আমি বাড়ি রে
বাড়ির গরু এটা? চাচার বাড়ির গরু এটা। বয়স কেমন চাচা এটার?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বেচবেন?
আমি তো ষাট ভাঙিয়া চাই না ভাই, ষাট
হ্যাঁ, ষাট। ষাট ভাঙবেন না?
ভাঙিবা তো চাই নাই।
চাচার ষাট ভাঙবে না। খুব সুন্দর। হ্যাঁ, চাচার আশা আশা হলো ষাট হাজার টাকা। দুই দাঁত বয়স। টার্গেট মাংসের সত্তর থেকে পঁচাত্তর কেজি। সঙ্গে থাকুন, আমি আমি আবারও আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরবো। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন? তাই আচ্ছা, এটা দাঁত হচ্ছে কি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত দোষ। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম আশি হাজার
আশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
ভাই, সত্তর ভাঙতে বলতো
সত্তর ভাঙতে বলে। দুই দাঁত বয়স, সত্তর ভাঙতে বলে। আপনি কত হলে বেচবেন?
ভাই, বাহাত্তর হলে বিক্রি করে দেবো।
বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকা টার্গেট ভাইয়ের। এটা মাংস কত লাগছে ভাই? মাংস টার্গেট?
মাংস তো ভাই প্রায় তিন মনের কাছাকাছি।
মাংস টার্গেট একশো কেজি, দুই দাঁত বয়স।
ভালো আছেন ভাই? আজকে কি মন খারাপ নাকি আপনার?
না, গরু বেচছি।
গরু বেচছেন?
আছে আছে কয়েকটা আছে।
তাই কটা মাল আনছেন?
বারোটা।
বারোটা। বিক্রি কটা হলো?
পাঁচটা।
পাঁচটা হয়েছে, আর সাতটা। আচ্ছা, আপনার হাতে যেটা আছে লালটা, বয়স কেমন?
বয়স আগর।
ওইটা আগর, বয়স এটা আগর হচ্ছে, এখনো দাঁত হয়নি। তার মানে এটা খামারের জন্য একবার পারফেক্ট। দাম কত যাচ্ছেন?
আমরা ষাট,
ষাট হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
বাউন্ন, তিপ্পান্ন,
বান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা। আপনি কত হলে বেচবেন?
পাঁচপান্ন, ছাপ্পান্ন।
পাঁচপান্ন টার্গেট ভাইয়ের, ভাইয়ের টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, এই যে আমাদের সামনে যে শার্টটি আছে সাদা রঙের, ভাই এটা বয়স কেমন ভাই?
দুইটা দুইটা
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
সাতচল্লিশ হলে বেতন, সাতচল্লিশ, সাতচল্লিশ।
কত? সাতচল্লিশ। ভাই সাতচল্লিশ হাজার টাকা হলে এই শার্টটিকে বিক্রি করবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু। এই যে আমাদের সামনে যে শার্টটি আছে, এটা বয়স কেমন দাদা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো সত্তর বাহাত্তর চাচ্ছি,
আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট বাষট্টি বলছে,
আপনি কত হলে বেচবেন?
পঁয়ষট্টি হলে বেচুন।
পঁয়ষট্টি হাজার টাকা হলে উনি বেচবে। এটার ওজন কিরকম আছে?
ওজন প্রায় দুই মনের কাছাকাছি।
দুই মনের কাছাকাছি যাবে না?
হুম,
ভাই টার্গেট দিচ্ছে দুই মন, অর্থাৎ চল্লিশ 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 আশি আশি কেজি টার্গেট দিচ্ছে।
দুই মনের একটু কম হবে আর কি, হালকা।
আমরা হিসেব করবো পঁচাত্তর কেজি হিসাব, পঁচাত্তর কেজি।
হ্যাঁ, পঁচাত্তর
ভাইও বলছে যা পঁচাত্তর কেজি, ঠিক আছে, পঁচাত্তর কেজি ওজন, বয়স দুই দাঁত। কত হলে বেচবেন বললেন? পঁয়ষট্টি, পঁয়ষট্টি টার্গেট।
পঁয়ষট্টি।
হ্যাঁ, শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।